সোলার মুকুট পরে আইবুড়ো ভাত খেতে বসলেন অভিনেত্রী দর্শনা বণিক আর অভিনেতা সৌরভ দাস। নীল আর তৃণা আইবুড়ো ভাত খাওয়ালেন সৌরভ আর দর্শনাকে। আগামী পনেরোই ডিসেম্বর চার হাত এক হতে চলেছে দর্শনা আর সৌরভের। তার আগে দর্শনাকে দেখা যাচ্ছে একের পর এক আইবুড়ো ভাত খেতে প্রিয়জনদের কাছে। এবার নীল তৃণার কাছে আইবুড়ো ভাত খেলেন অভিনেত্রী দর্শনা আর সৌরভ। অভিনেত্রী দর্শনা বণিককে মাথায় সোলার মুকুট পরিয়ে আইবুড়ো ভাত খাওয়ালেন অভিনেত্রী trina saha. দেখা গেল প্রদীপের শিখার তাপ দিয়ে দর্শনার মঙ্গল কামনা করতে তৃণাকে। হবু কনেকে পঞ্চব্যঞ্জন খাওয়ালেন অভিনেত্রী trina saha শহরের একটি নামী রেস্তোরাঁয়। অন্যদিকে নীলকে দেখা গেল তার প্রিয় বন্ধু সৌরভ দাসের সঙ্গে জমিয়ে নাচ করতে। ভিডিও শেয়ার করলেন অভিনেত্রী। পাঞ্জাবি আর ধুতিতে নজর কাড়লেন সৌরভ দাস। মাথায় রয়েছে সোলার টোপর। বিয়ের আগে যে শেষবার ডান্স করছে সৌরভ, তা জানালেন অভিনেতা neel bhattacharya. আপনারা দেখলেন সৌরভ আর দর্শনার আইবুড়ো ভাতের অনুষ্ঠানের কিছু মজার মুহূর্ত। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।